আজকাল আর হারার ভয় আমাকে তাড়া করে না, অথচ আমি বারবার হারি। সুবিধাবাদী মানুষদের বাড়িয়ে দেওয়া হাত ধরে আমি রাস্তা পার করে দিই, অথচ মাঝ রাস্তায় চলমান গাড়ির সামনে তারাই ঠেলে দেয় আমায়। মিথ্যের মুখোশ পরা মুখগুলোকে বন্ধুর মুখ ভেবে কাছে টেনে নিই, অথচ সুযোগ পেলেই মুখোশের আড়াল থেকে দাঁত নখ বের করে তারা রক্তাক্ত করে দেয় আমার বিশ্বাস। আমি মাঝ রাস্তায় হুমড়ি খেয়ে পড়ি। তোমাদের উপহার দেওয়া ঘৃণা আর অবিশ্বাসের চাবুকে রক্তাক্ত হতে হতে আমি শপথ করি, আর নয়, বাকি পথটুকু পার হব এবার খুব সন্তর্পণে, একাই। তবু পথ চলতে গিয়ে ফুল বিক্রেতা অবুঝ বালিকার হাসির সারল্যে আমি থমকে যাই। তার ছুঁয়ে থাকা ফুলগুলো স্পর্শ করে আমি আরও শুদ্ধ হয়ে উঠি। মনের কালিটুকু মুছে নিয়ে নিজেকে অস্ফুটে বলি, নিঃস্ব হয়েছি আমি, তবু ভিক্ষার ঝুলি বাড়িয়ে ভালোবাসার ভিক্ষা চাইনি আজও। দিয়েছি অঢেল, তবু কেড়ে নিতে শিখিনি আজও। হেরেছি অনেক, তবু হারাইনি নিজেকে আজও।